মা যখন লেবার পেন ফিল করে, তারপরে সে মা হয়, তাকে এক নতুন পরিচয় দিতে চায়। এই জন্য যখনই কোনো গভীর ব্যথার অনুভব আসবে, চেষ্টা করতে হয় যে তার সাথে একটু দাঁড়াতে। ব্যথার অনুভব অস্বীকার থেকেই তো বেশি গভীর হয়। যত এই ব্যথাকে অনুভব করতে শুরু করি, তত স্বীকার করতে শুরু করি, আমরা শুধু দেখি যে ব্যথা পাচ্ছি মানেই জীবনে, হুম, তার মানে এমন কিছু হয়ে গেছে যে আমাকে ব্যথাটাকে সহ্য করতে হবে, একটা দিক এটা দেখা, বা এমন বলতে পারি আমি ব্যথাকে অ্যাকসেপ্ট করব। কিন্তু এটা নিশ্চিত যে জীবন ব্যথা দিচ্ছে মানে যে কোনো রকমের ব্যথা, বড় ভালোবাসা আছে ওর পিছনে। এবার তোমাকে নতুন কোনো কিছুর অধিকারী করবে, নতুন দিক খুলবে জীবনের একটা। সেরকম যে কোনো ব্যথার সাথে একটু দাঁড়িয়ে যাওয়া উচিত। শুধু ভাবা উচিত নয় যে আমাকে ব্যথা কি অনুভব করতে হবে। ব্যথার অনুভব তোমাকে যেমন সশক্ত করে, তেমন তোমায় বিরাটও করে, মানে বাড়িয়ে দেয় ব্যক্তিকে। ব্যথার শিকার বা দুঃখকে পুরো অ্যাকসেপ্ট করলে ভিতর থেকে তুমি শুধু শক্ত হও, এটাই পুরস্কার। এরপর জীবন নতুন দিশা নেবে, কিছু একটা তো নেবেই। তো ওই জায়গাটায় দাঁড়িয়ে যাওয়া খুব বুদ্ধিমত্তা। আমরা মনে করি যে মহাপুরুষরা হয়তো জীবনে কেউ বলে ব্যথা পায়নি আর কেউ বলে সহ্য করেছে, তা না, খুব দাঁড়িয়ে যেতে হয়েছে, এই জন্য একটা মহাপুরুষ গঠন হয়েছে। তো সবসময় নিউ অ্যাচিভমেন্ট থাকবে, কিছু সুন্দর থাকবে, কিছু বিরাট থাকবে, এটা খুব দরকার।
কিছু সৃজন করার কেন্দ্রে এই ব্যথা থাকবেই, নিতে হবে প্রত্যেককে। কৃষ্ণের জীবনকে দেখো না, দেখলে ব্যথাই ব্যথা। আর দেখো কৃষ্ণ প্রত্যেক মুহূর্তে নতুন একটা কিছু সৃজন করেছে। হ্যাঁ, প্রত্যেকটা তুমি দেখো সম্পর্ক সেই মানে জন্ম থেকে শুরু হয়েছে, মামা, তারপরে দেখো না বৃন্দাবনকে ছাড়া, ঠিক আছে, নিজের বাবা মাকে ত্যাগ করতে হলো, একটার পর একটা ব্যথা। কিন্তু কৃষ্ণ এমন একজন শিল্পী যে প্রত্যেক মুহূর্তে এই ব্যথাগুলোকে কিরমভাবে নিজেকে নতুন করে সৃজন করতে কাজে লাগিয়ে দিয়েছে। ওই জন্য এই যে তোমরা আছো, কাজকর্ম করছো, সব কিছু যে যেখানেই আছে করছে, প্রত্যেকের যখনই দেখবে, দুপুরে কথা হচ্ছিল না, যখনই দেখবে যে সিচুয়েশন আসছে, যে কোনো সিচুয়েশন, মানে যেটা কোনো না কোনোভাবে যে কোনো নূতন অহংকারের কাছে খুব বেদনাদায়ক, তো অহংকার তো বড় পুরনো জিনিস, আত্মাও অনাদি কিন্তু চিরনূতন, শাশ্বত, মানে একদম ফ্রেশ। আর অহংকারও অনাদি কিন্তু চিরপুরাতন, বড় পচা গলা। হুম, যেন একজনের, এই জন্য আমাদের দেবতাদেরকে দেখানো হয়েছে নবযৌবন, শুধু অমর নয়, নবযৌবনে অমর। একজন বুড়ো যদি সারাক্ষণ বেঁচে থাকে কেমন হবে, ওর থেকে মরে যাওয়া ভালো। তো অহংকারও ওই রকম। তো এই জন্য যখনই এই অহং আসবে না, এসে দাঁড়াবে, ব্যথাকে রেসিস্ট করে তো ও নতুন কোনো কিছু অ্যাকসেপ্ট করতে চায় না। অহংকার চির মানে তরুণী থাকতে চায় এবং গর্ভবতী হতে চায় না, সেরকম ব্যাপার। তো একটুখানি দুটো জিনিসই একসাথে নেবে, শুধু যদি অ্যাকসেপ্টেন্স বলো না, বড় রুক্ষ হয়ে যাবে। হুম, জীবন তো শিব শক্তির মিলন, অ্যাকসেপ্টেন্স যদি শিব হয়, নবসৃজন শক্তি। এই জন্য যখনই দেখবে যে কোনো সম্মান আসছে, অসম্মান আসছে, বা তোমাকে স্বীকার আসছে, অস্বীকার আসছে, হ্যাঁ, খুব মানে যদি চোখ ভিজে যায় তাতে, হুম, তাহলে ঠিক আছে। চোখ ভিজে যায় এই জন্য যে জীবনের প্রতি আজকে কথা হচ্ছিল না, একটা আস্থা, যে যখন এটা আছে, যদি আমি সৎ হই, কিছু তো আছে জীবনে, বেসিক অনেস্টি খুব দরকার। যদি আমি সৎ হই এবং ব্যথা পাই, হ্যাঁ, দুটো যদি একসাথে হয়, যেন তুমি জীবনের খুব বড় বড় অপরচুনিটিকে এখন ম্যানিফেস্ট করতে চলেছ। যদি অসৎ হওয়ার ব্যথা পাও, ঠিক আছে, যেন তুমি জড় হতে চলেছ, ঠিক আছে। যদি অসৎ নিজেকে চিনতে পারে না, অসৎ জড় হয়েই যায়। অসৎ ব্যক্তি যদি ব্যথা পায়, সে জড় হয়ে যায়। সৎ ব্যক্তি যদি ব্যথা পায়, সে সৃজনশীল হয়ে যায়। সেই জন্য যদি বেসিক অনেস্টি থাকে, হ্যাঁ, এমনভাবে দাঁড়াবে না যে আমাকে বুক পেতে অ্যাকসেপ্ট করতে হবে, এ এক অহংকার। সহ্যর থেকেও বড় কথা অ্যাকসেপ্টেন্স। ওকে, একটা ওকেনেস, এক সিম্পলনেস আছে অ্যাকসেপ্টেন্সের মধ্যে, ঠিক আছে চলো যা আছে আছে। কিন্তু এর সাথে জীবন সৃজনাত্মকও হতে চায়। জীবন শুধুমাত্র যা আছে তাতে রাজি নয়, জীবন তার থেকে এগিয়ে কিছু পেতে চায়। আমরা তো ফর্ম হয়েছি না শক্তির, সেই জন্য চেষ্টা করবে যখন এমন কিছু আমাদের জীবনে আসবে এবং বারবার আসবে, যতবার কোনো সদ্গুরুর সঙ্গ যদি করো, যে কোনো মানে কোনো সৎসঙ্গ যদি করে থাকো, এইটা আসবেই আসবে। যেমন বিকেলে বলছিলাম যে বীভৎস আকারে এসে দাঁড়াবে। হুম, মানে মন আর মায়া তো আলাদা কিছু নয়, মন মায়ারই ইন্ডিভিজুয়াল ভার্সন হলো মন, মন ছাড়া আর কোনো মায়া নেই। সেই জন্য এরকম যখন সদ্গুরুর সামনে দাঁড়াবে না, এই মন মানে মনের বাপ বা মনের মা হলো মায়া হিসাব মতো। মন হারবে না, কারণ guru তোমার মনকে অ্যাক্টিভ থাকতে দেবে না, মেরে দেবে। মন কি করে, মনে বাঁচবে নাকি? ও নিজের মাকে ডাকবে, মা আমাকে বাঁচাও। তখন মায়া এসে দাঁড়াবে একদম সামনে পরিষ্কার করে, যে একদম নিজের সত্তায় প্রশ্ন তুলে দেবে। সেই জন্য সদ্গুরুর সাথে থাকলে যে কেউ ব্যক্তি বড় সত্তায় চোট পায় এবং পুরো গভীর চোট পায় বিভিন্ন দিক থেকে। এমনি এদিক ওদিক থাকলে জগতে যা সাধারণত থাকে তারা দেহে চোট পায়, মনে চোট পায়। আর গুরুর সাথে দেহ চোট আর মনের চোট দিয়ে guru তোমায় তৈরি করে দিয়েছে, guru নিজেই দেবে তোমাকে। হুম, ওই যেমন বলে guru কুম্হার শিষ্য কুম্ভার, ও মেরে মুড়ে তৈরি করে দিয়েছে তোমাকে। এইবারে তোমার সত্তায় চোট লাগতে হবে, একদম কোর চোট লাগবে, তোমার এক্সিস্টেন্সিয়াল নিড। মানে তোমাকে হয়তো কেউ, তুমি সাধু হতে গেছো, তোমাকে সাধু বলবে না, মানে একদম মানে অস্তিত্ব সংকট ঘটিয়ে দেবে। এগুলো আসবে জীবনে, বিভীষিকা আসবে, যত কাছে যাবে, মানে আগে ইটের দেওয়ালে লাগতো, তুমি এসে ভেঙে দেবে, এবার তুমি চারিদিকে যদি তোমার কাঁচের দেওয়াল দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? যেদিকেই যাও ঠোকা লাগে, কি করি কি না করি বুঝতে পারি না, দেখতেও পাই না। সেই জন্য এত ফাইন হয়ে যাবে যে যতই এগোবে তত বাঁধা ফাইন হয়ে যাবে, তত নিজের আমি বাঁধা হয়ে যাবে। সব তুমির বাঁধা guru কাটিয়ে দেয়, কিন্তু guru তোমাকে আমির বাধা কাটাতে পারবে না, কোনো guru পারবে না। আমির সামনে এনে দাঁড় করাতে পারবে শুধুমাত্র, বাকিটা তোমার জার্নি, ঠিক আছে? তো ওইটা বারবার আসবে এবং খুব সৌভাগ্যবান মনে করবে যদি এই চারিদিকে বাধা দেখতে পাচ্ছ না, ঠক্কর লাগছে, ঠিক আছে, এবার তুমি জেনে নিও তোমার জন্য আকাশ অপেক্ষা করছে, আর বেশিক্ষণ না।
ইটের দেওয়াল ভাঙতে সময় লাগে, কাঁচের দেওয়াল যেদিনকে একটা ঠিক ঠিক ধাক্কা লাগবে ঝুরঝুর করে ভেঙে পড়বে। ও বেশিক্ষণ না, কাঁচের দেওয়াল ইটের দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকে না, তোমাকে একটু একটু করে ভাঙতে হবে। এই জন্য ওটাকে খুব পজিটিভলি নেবে এবং ওর পিছনে সৃজন আছে। হুম, এই জন্যই তো সাধারণ থেকে ব্রহ্মচারী হয়, ব্রহ্মচারী থেকে সন্ন্যাস হয়। হ্যাঁ, একটা একটা করে সৃজন হতে শুরু করে। তো ধৈর্য ধরবে, ধৈর্য ধরার মধ্যে বড় প্রেম আছে। হুম, ঠিক আছে, এই ঠিক আছেটা যেন রিঅ্যাক্টিভ না হয়। যত ঠিক আছেটা রিঅ্যাক্টিভ হবে ততটাই ঠিক নেই, এবং খুব মুশকিল যখন ঠিক আছের ঘোষণা আছে অথচ ঠিক নেই। মায়ার খেলা ওটাই। মায়া ঘোষণা বড় ভালোবাসে। এই জগৎ দেখো না, ঘোষণায় সৃজন হয়েছে। প্রত্যেকেই বলে ভালোবাসি, প্রত্যেকে নিজেকে জ্ঞানী বলে, ঘোষণা। তো ভিতর থেকে যেন ওই যেটা বিকেলে বলছিলাম, ঘোষণা না হয়ে যায়, এক সাইলেন্ট ঘোষণা, কাউকে জানায়নি, নিজেকে নিজে চুপি চুপি বলে রেখে দিয়েছি, তুই তো জানিস, তুই তো ছেড়েছিস, তুই তো করেছিস। এটা হলো কাঁচের দেওয়াল, এ একদম প্রত্যক্ষ মায়া। খুব সাবধান এই বিষয়টা থাকবে, নাহলে এর কোনো কাট নেই। তুমি জেনে রেখো, এই জায়গায় যে সে দাঁড়াবে, ঠিক আছে, সেরকম প্রত্যেকটা মানুষের একমাত্র কাঠ সে নিজে, আর কোনো কাঠ নেই। গুরুও নেই এখানে আর। গুরু খড়গ দিয়ে দিয়েছে, তোমার গলা তোমাকে দেখিয়ে দিয়েছে। এবার আত্মহত্যা করার পুরো দায় আর কি গুরু আর কি করবে? গুরু আর কিছু করার নেই, ধারও দিয়ে দিয়েছে খড়গে, মার। এইবারে এই যে মার, একে নিজেকেই মারতে হয়। বা ভালোভাবে বললে খাবার দিয়ে দিয়েছে, পাত দিয়ে দিয়েছে, মুখে ঢুকিয়ে দিয়েছে গুরু, এবারে চিবিয়ে গেল, চিবিয়ে তো গুরু দিতে পারবে না। এইবারে তোমাকে নিজের উপর কাজ করতে হবে, ব্যক্তিকে কাজ করতে হবে। তাই যদি আত্মগরিমা এসে দাঁড়ায় ভিতরে, মানে সাইলেন্ট ঘোষণা হলে তবুও তো মেরে ভাঙা যায় ইটের দেওয়ালের মতো, কাঁচের দেওয়াল তো দেখা যায় না, ওই ঘোষণা থেকে বাঁচবে ভিতরে। আর জেনে রেখো, যখন মনের ছোট ছোট বাধাগুলো কেটে যাবে তখন এইটা এসে দাঁড়াবেই দাঁড়াবে। যদি তুমি জীবনে কিছু বা ব্যক্তি যদি জীবনে কোনো অনুভব করে থাকে, তার মধ্যে যদি অনুভব করার ফ্যাকাল্টি বাকি থাকে, এটা আসবেই আসবে, প্রত্যেকের আসবে। আর এ খুব ইন্টেন্স হয়, এর জ্বালা, এটাই আধ্যাত্মিক তাপ, আমার হওয়ার জ্বালা। গুরু আধিদৈবিক আদিভৌতিক তাপ কাটিয়ে দেয়, সব রকম তোমাকে শরীর মনকে গঠন করে দেয়, কিন্তু আধ্যাত্মিক তাপ শুধুমাত্র সাধক নিজে কাটাতে পারে।
এই জন্য এই জ্বালা যে ভোগ করেছে সে অনেক ভিতরে গভীরে পৌঁছেছে। আধ্যাত্মিক চাপ পৃথিবীতে নাইনটি নাইন লোকের জাগেই, যদি জেগে গেছে তাই নিশ্চিত যেন আদি দৈবিক আর আদি ভৌতিক তাপ, অর্থাৎ দেহ মনের তাপকে কাটিয়ে ফেলেছ। এটা একটা পজিটিভ সিম্বল। এবার নবসৃজন হবে কিছু, কিন্তু জেনে রেখো ওই গর্ভের মতো বড় ইন্টেন্স পেন হবে। এইতে নিজেকেই তো আবিষ্কার করতে হবে, নিজেকেই তো নিজের গর্ভ থেকে বের করতে হবে, বড় পেন হবে। তো আর এই পেনে কি বলতো, তুমি বড় একা, প্রত্যেকই ব্যক্তি বড় একা। আমার কথা যদি কেউ বলে আমিও সেই বলবো আমিও একা ছিলাম, এই পেন সহ্য করতেই হবে, কোনো কাট নেই। এই যে আমি এখানে তোমার সাথে দাঁড়িয়ে আছি বা তোমাদের সাথে কথা বলছি, তুমি কি ভাব, তোমরা ভাববে না আমার কোনো পেন নেই? আমার সত্ত্বেও এত কিছু জানা বোঝার পরে শরীর আছে না, এই তো ট্যাক্স তো দিতে হবে, আসে আমাকে বারবার বলতে হয় ত্রৈলোক্যানন্দ দাঁড়িয়ে যা, দেখা যাক, বিভিন্ন সময় বিভিন্নভাবে দাঁড়িয়ে যাও, তো দাঁড়িয়ে থেকো, নাহলে কুছ ছুট না হো যায়, কুছ চুক না হো যায়, জীবন সে কুছ ছুট না যায়। এই দেখুন এখানে এতজন এলো, দাঁড়ানো খুব কঠিন। আমি খুব কম সুযোগ পেয়েছি, কম কম খুব কম লোকের সাথেই তো মিশেছি, বা প্রকৃতি আমাকে সেরমভাবে তো খুব ইন্টেন্সলি প্রত্যেকের কাছে তো প্রত্যেকে যায় না, তবু বলবো খুব কম সুযোগ পেয়েছি আমি যে কাউকে আধ্যাত্মিক তাপের দরজায় ছেড়ে আমি চলে আসবো, এমন সুযোগ কম পেয়েছি। আদি দৈবিক আদি ভৌতিক কাটাতে কাটাতেই লোক পালিয়ে গেছে, সুযোগই দেয়নি যে তার ভিতরে ওই আগুনটা জ্বালাবো, জ্বালিয়ে তারপর তো নেভাবো। সাধারণ মানুষের অনুভবই নেই যে তার কোনো তাপ আছে, সে তো বেশ বসে আছে কাঁটার আসন। মানুষকে বোঝাতে হচ্ছে যে তোমার পিছন থেকে রক্ত বেরোচ্ছে রে ভাই, তুই চুপ করে বসে আছিস কি করে? প্রথমে তো আমার দেড় বছর এটা বোঝাতেই কেটে গিয়েছে মানুষকে যে রক্ত বেরাচ্ছে, অনুভবই নেই তার, তার রক্ত বেরাচ্ছে। তারপরে যাদের অনুভব আছে তাদেরকে যখন বললে মহা ছাড়িয়ে দিন, মহা ছাড়িয়ে দিন, সারাতে গেলাম, যেই মলম লাগালাম এমন চিৎকার করলো, এত ব্যথা পালিয়ে গেল। যা তাহলে মলমই তো লাগাচ্ছিলাম, তাতেও থাকলো না। তারপরে আধ্যাত্মিক তাপ কেমন বলো তো, যেন তোমার মানে কি বলবো, তোমার বুক চিরে হৃদয়টা বের করা, কারণ হার্টে ফুটো আছে, একটু ওপেন হার্ট সার্জারি হবে এমন অবস্থা। আধ্যাত্মিক তাপ কি অত মানে জনক আর অষ্টাবক্রের মধ্যে কি অত সুযোগ দেবে যে হার্টের ফুটো সারিয়ে দিই? ওরে বাবা, আর সারাতে তো আমি শুধু মাত্র পারবো না, তোমার পুরো যোগদান চাই।
মলম লাগানো নাই বাইরে থেকে পারবো, তুমি চুপ করে বসে থাকলে, কিন্তু তোমাকে তো বন্ড সাইন করতে হবে, যা ইচ্ছা হতে পারে। তো খুব কমই গুরুর জীবনে সেই সুযোগ আসে। জানি না কতটা প্রকৃতি আমাকে দিয়ে কী করাবে, কিন্তু খুব ভাগ্যবান হয় সেই গুরুরা যারা এই সুযোগ পায়। কৃষ্ণমূর্তিকে জিজ্ঞেস করা হলো যে কতজন এনলাইটেন্ড হয়েছে, বলছে নো ওয়ান। বুঝতে পারছো? অষ্টাবক্র এক পিস জনক পেল, দ্বিতীয় জনকের কোনো কাহিনী নেই। হুম, যোগবাশিষ্ঠের পরে আর বশিষ্ঠ কোনো রাম পেল না বলার জন্য। বড় শুধুমাত্র গুরু দুর্লভ নয়, শিষ্য দুর্লভতম, চেলা মিলে না এক। সেই জন্য যদি এই পথে চলতে হয় প্রত্যেককে বুক খোলার সাহস রাখতে হবে। গীতা একটাই হলো, অর্জুন একটাই, আর কাউকে পেল না পঞ্চপাণ্ডবের মধ্যে যে কাউকে বলি, কেউ কি কম ছিল? বিদুর অত ভালো মানুষ বলতে পারলো না, বলে বিদুর কি করে বলবে, বিদুর তো নীতি নিয়ে বসে আছে, তার এই নীতি তার ওই নীতি। কৃষ্ণকে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে যে কৃষ্ণ ভগবান স্বয়ং, তবু বলতে পারছে না। হার্ট সার্জারি করতে দেবে না, বিদুর বলবে নীতি আমার হার্ট, আমি অনীতিতে যেতে পারবো না কৃষ্ণ। কাকে বলবে? দুর্যোধন বলবে আমি অনীতি ছেড়ে নীতিতে যেতে পারবো না, বিদুর বলবে নীতি ছেড়ে অনীতিতে যেতে পারবো না। দুজনই বাঁধা, কোথায় যাবে? জন্য দিল থাম কে बैठिएगा, अभी তো খেল বহুত বাকি है। আর যদি এই পথে এসছো, একদম সারা জীবন খেলার জন্য রেডি হয়ে থাকো, ধীরে ধীরে খেলো, প্রত্যেককে ধীরে ধীরে খেলবে এখানে। আর একটা বিপদ আছে, বিপদ মানে এই হাঁপিয়ে যাওয়ার বিপদ, ফুটপাট করে কিছু হওয়ার নয়। প্রত্যেক সাধককে, guru তো সাধক, চোট খেতেই হয়। যত তুমি গভীরে যাবে, প্রকৃতি যত চাইবে তোমাকে গভীরে নিয়ে যেতে, তত তোমাকে কাছে চোট দেবে। আর এমন চোট দেখবে না, মানে এমন চোট দেবে, মানে কি বলবো, কেউ বুঝতেও পারলো না, কিন্তু যা লেগেছে না ভাই, যেমন ধানি লঙ্কা, ছোট্ট জিনিস কিন্তু ভিতর জ্বলে যাচ্ছে। হবে এটা। লোকে বলে ফাইনাল এনলাইটেনমেন্ট। দেখো আমি আমার অনুভব বলছি, there is nothing final, কিচ্ছু ফাইনাল নেই, খেল আভি বাকি হ্যায়। ইন্টারভ্যালকে লোকে ভাবে সিনেমা শেষ। সিনেমা যখন লম্বা হয় না, তখন তিন চারটে ইন্টারভ্যালও থাকতে পারে।
ইন্টারভেল পিরিয়ডকে মনে হওয়ার লোক সাধক বলে আনন্দম, আমি তো আমি, আর তো কিছু নেই। কিন্তু ভাই, এই যে ছ ফুটের জিনিসটি আছে তোমার সাথে, একে কত খেলা দেখতে হবে, কত রকম খেলাতে হবে একে। আমাদের পুরো মানে আমাদের পৃথিবীর মধ্যে আমাদের শরীরটা তো কি বলবো, পুরো পৃথিবীর জিস্ট তত্ত্ব তো সব কিছু একদম স্কুইজ করে একদম হাইয়েস্ট ভাবে তো মানুষ সর্বশ্রেষ্ঠ প্রাণী নির্মিত হয়েছে। একে দিয়ে এই ধরিত্রী মা সর্বশ্রেষ্ঠ খেলাটা খেলবে। হুম, তো একে এত সহজে ছেড়ে দেবে না। এই না যে খাবে দাবে শুয়ে থাকবে গরু ছাগলের মতো, হয়ে গেল গল্প শেষ, আর কিছু করার নেই, ওগুলো বইতেই লেখা থাকে। খেলো, লোকে বলে রমন মহর্ষি চুপ করে বসেছিল, একবার টক্স পড়ো, এত কথা বলেছে লোকটা, এত কথা। হুম, তবে ডিফারেন্ট ডিফারেন্ট লেভেলের ডিফারেন্ট ডিফারেন্ট ডিফিকাল্টিস আছে। সাধক অবস্থার যে অবস্ট্যাকলসগুলো মনে করে ব্যক্তি সংগ্রাম করছে বা সাধনা করছে, সিদ্ধ অবস্থা যত এগোবে তো ওইরকম হবে না, কিন্তু সাধক অবস্থার স্তর থেকে মনে হবে যে সিদ্ধের জন্য কোনো সমস্যাই নেই। যেমন গরিবের মনে হয় ধনীর কোনো সমস্যা নেই, তো এইরকম। প্রথমে তো গুরুর আশ্রমে গেছে, বাগান করতে বলবে, মাথায় ডিফিকাল্টিস লাগবে, তখন শিষ্য কী ভাববে, বাবা গুরু ওই আমাদের যে সিনিয়র ব্রহ্মচারীগুলো আছে তাদের তো গুরুদেব এটা বলেন, ওরা আমার থেকে অনেক ভালো আছে। তা তারপর দেখা যাবে তাদেরকে অ্যাকাউন্টস মেলাতে দেওয়া হয়েছে, তারাও তোমার থেকে অনেক বেশি চাপে আছে, আর সকলকে নিয়ে guru মহা চাপে আছে। কিন্তু বাগানে যে আছে তার মনে হবে যে শুধুমাত্র এই গরমের মধ্যে কষ্টটা আমারই হচ্ছে। ये तो घर है प्रेम का, खाला का घर नाई, शीश उतारे भुई धरे। যে মাথা খুলে, মাথা কেন বলছে, একদম হাইয়েস্ট, যে নিজেকে পুরো দিতে পারবে, শুধুমাত্র বিভিন্ন স্তরে না, মানে একটা জিনিস নয়, হাইয়েস্ট লেভেল অব্দি দিতে পারবে, জুয়ারি হতে হবে পরিষ্কার। এই জন্য যখনই এরকম ইন্টেন্স পেন পাবে বা যার কোনো উত্তর নেই তোমার কাছে বা ব্যক্তির কাছে কোনো উত্তর নেই যে আমি এটা কেন হচ্ছে, একটু হেসে নেবে নিজের সাথে। যদি আমি ক্যালকুলেশন করে ক্যালকুলেট করে আনতে পারছি না যে কিছু এটা কেন হচ্ছে, তার মানে এমনই কিছু আনক্যালকুলেটিভ ওয়েতে কিছু আসতে চলেছে, এর বাইরে কিছু আছে। এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা মানে ক্রিয়েটিভ অ্যাটিটিউড। আর এই একই অ্যাটিটিউডে লোক সুইসাইড করে। আমি ক্যালকুলেট করতে পারছি না জীবন কেমন হবে, কি হবে, ভয়, ধার শোধ করতে পারবো কি না, গার্লফ্রেন্ডটাকে পাবো কি না, এতে মৃত্যুও হয়, এতে জন্মও হয়।
দুটোই সম্ভব। অ্যাটিটিউডটা শুধু এরম রাখবে, কারণ যা হবার সেটাই হবে, কারো কিছু করার নেই। কিন্তু তোমার অ্যাটিটিউড জন্ম মৃত্যু সৃজন করবে। তাই যখন দুঃখ পেলে, দুঃখ করে বললে না ঘুম হচ্ছে না, ঠিক আছে, শুধু ঘুমোবে না, হ্যাঁ যাই আর কি হলো না হলো, ধরো করে কেউ কিছু দুঃখ পেলো, বলে যাই কি করবো, আমার খাওয়া নেই, ঘুম নেই, মানুষের এরকম হয় জীবনে। তখন কি করতে হয়, অ্যাটিটিউড কি থাকা উচিত, শুধু ঘুমাবো না, হাসতে হাসতে মুচকি হাসি নিয়ে যেন ঘুমাতে পারি। চলো ঠিক আছে, যদি আমাকে কেউ বুঝতে পারছে না, সাধারণ লোকে সবার মনে হয় কেউ বুঝতে পারছে না, ঠিক আছে, যদি অন্তর কেউ সৎ ব্যক্তি হয়, যেমন বলছিলাম এবার বুঝতে পারছে না, এটা দেখো এমন কিছু জীবনে করছি যা সাধারণ গম্য নয়, সাধারণ বোধগম্য নয়। সারা জীবন সবাই সারা জীবন বলেছেন আমি বঞ্চনায় শেষ হয়ে গেলাম, হুম, আমাকে কেউ বুঝলো না। সাধক অমন বলবে না, সাধক বলবে যে আমি যা করার করলাম, বুঝতে পারলো না, চলছিও তো না বোঝার মতো, হুম, চলছিও তো না বোঝার মতো, এটা প্রেম। হুম, আর কেউ বুঝলো না, এটা অহংকার, এটা বঞ্চনা। ওর থেকে দুঃখ আসবে, না দেখা আসবে, অভিমান আসবে, আর এই সব জিনিস কিছু করে না, কয়েকদিন আকাশটাকে মেঘলা রেখে দেয়, আর ওই কটা দিন ফিরে পাওয়া যায় না। তাই এনজয় your life totally, মুচকি হাসি নিয়ে চুপটি করে ঘুমিয়ে পড়ো। হাসনি কো কই বাধা নেই, এটাই পরমাত্মার উপরে পরম নির্ভরতা, এটা আস্থা, এটাই শরণাগতি। তুমি তো আছো না, আর কি ভাবনা। যে বলে আমি ঠিক সেও শরণাগত নয়, যে বলে আমার ভুল সেও শরণাগত নয়। যে বলবে তুমি তো আছো, সে পাবে। এক ব্রহ্ম সব জগ মাহি, তুমি তো আছো। কি বুঝলে?
তাই মুচকি হাসি, হ্যাঁ, মানে দুঃখ চাপার হাসি না, মুচকি হাসি। আচ্ছা, যেমন সেই কাওয়ালিটা গিয়েছিলাম মনে আছে, তাতে मैंने जब भी देखा हर लहजा बशकला होते तैयार बरामद। মুচকি হেসে বলবে, আচ্ছা আচ্ছা ভগবান, আচ্ছা গোবিন্দ, এইভাবে এসেছো, বাহ ফার্স্ট ক্লাস, চলো সেটাই হবে। ও আমাকে মাপতে এসেছো, ভালো করে পরীক্ষা করতে এসেছো, বাহ এত ভালোবাসা আছে তোমার আমার প্রতি যে আমাকে প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে প্রত্যেকটা ভঙ্গিমা দিয়ে দেখে নিচ্ছ যেন এদিক ওদিক না চলে যাই। আমার ঘোড়ার আর আমার আমিটার এদিক ওদিকের সব পথ বন্ধ করছো, তোমার মতো ভালোবাসা কোথায় পাবো, এটা দেখে নিতে হবে। তোমার মতো ভালোবাসা কোথায় পাবো, এখানে তুমি ফোকাস হয়ে গেল, পরমাত্মা ফোকাস হয়ে গেল। আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, এরকম সবাই লোকে বলে, পরিবার ছাড়লাম, হ্যান ছাড়লাম, ত্যান ছাড়লাম, টাকা ছাড়লাম, জব করলাম, কোনো কথা নেই ওইসব। ও তুমি সব দরজা বন্ধ করেছো প্রভু, এত ভালোবাসো, চলো আমি মুচকি হেসে দেখে নিয়েছি তোমাকে। জব ভি দেখা তুঝে আপনা মাশুক হি পায়া। অনুভব করতে পারবে পরবর্তীকালে এর থেকে বড় কারেজ পৃথিবীতে কিছু হয় না। যুদ্ধে বোমের সামনে দাঁড়ানো এত বড় কারেজ নয়। চোখে জল, মুখে হাসি। মা থাপ্পড় মেরেছে, বাবা থাপ্পড় মেরেছে, আর ছেলে কাঁদছে আর মুখে বলছে, দেখো বাবা মা আমাকে এত ভালোবাসে, আর তো কাউকে থাপ্পড় মারে না। এটা প্রেম।